Hello friends, good morning. তো আজ ছিল টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, মানে বুঝতেই পারছো তোমরা বড়দিন, আজকে একটা স্পেশাল ডে। তো আজ আমি সকাল সকাল বেরিয়ে গেছিলাম দোকানে। আজ ভাইয়ের জন্য সারপ্রাইজ ছিল। ও না আগের দিন রাত্রে মাথার কাছে টুপি রেখে শুয়েছিল, কারণ ওকে বলেছিলাম যে সান্টা আসবে আর তোকে অনেক গিফট দিয়ে যাবে। আর সেই সান্টাটা হলাম আমি।
দিয়ে ঘর দেখা কি কি দিয়েছে,
দেখো ঘুম চোখে উঠে প্যাকেট খুলছে, খুলে কতগুলো চকলেট বের করছে দেখো।
কি কি দিয়েছে দেখ তো। আবার একটা চকলেট, এক আরেকটা ডেয়ারি মিল্ক, দুটো ডেয়ারি মিল্ক, কিটক্যাট, আবার শর্টস, আর কি আছে? ওইটা ললিপপ।
তো তারপরে আমরা সকালে একটু বেরিয়েছিলাম, আমাদের কাজ ছিল। তো সেই কাজের জন্য আমি, ছোটো মা, ভাই তিনজনে বেরিয়ে পড়েছিলাম। তো কাজ হয়ে যাওয়ার পর আমি আর ভাই অনিমেষদের বাড়ি যাচ্ছিলাম ওকে সারপ্রাইজ দিতে সকাল সকাল।
কোথায় যাচ্ছিস? কার বাড়ি? অনিমেষ দাদার বাড়িতে যাচ্ছি এখন, অনিমেষ দাদার সাথে দেখা করতে। Merry Christmas. আমি ক্রিসমাসের সকালে চলে এসেছি, তোমার কিছু বলার আছে তার জন্য?
Merry Christmas.
তুমি খুশি হয়েছো সকালে এসেছি বলে?
হুম, অনেক খুশি হয়েছি, অনেক এক্সপ্রেস করা যাবে না এতটা।
কতটা? যাই হোক, আমি কেক নিয়ে এসেছি, সেটা বলো, সেটা নিয়ে বলো কিছু। আমি যে কেকটা এনেছি, খেয়েছো?
হ্যাঁ, দারুণ হয়েছে কেকটা। কোথায় গেল কেকটা?
এখনো খেতে পারেনি, খাবে।
তার মধ্যে হাফ দেওয়া হয়ে গেছে লোক ঘরে, আর এটা আমার জন্য আছে, খাবো বলে।
কতটা মানে, আর ও একার জন্য না, ভাইয়ের জন্যও আছে।
মানে হ্যাঁ, ওই আমার আর ভাইয়ের জন্য আছে।
হুম, তো কতটা খুশি হয়েছে তার জন্য? এবার তুমি আমাকে কেকটা খাওয়াবে তো?
অনেক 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 খুশি হয়েছি। হ্যাঁ, খাবো।
কার কোলে উঠেছো তুমি? এই যে কি কে কাকে কোলে নিয়েছে? ওই ছোট, ও আবার ওকে কোলে নিয়েছে।
আমি একে করে নিতে পারি।
পারিস? ও, তোকে কে কোলে নেয়?
দিদি।
হুম, তুমি কার কোলে উঠেছো? দাদা কোলে? হ্যাঁ, দাদা কোলে। কুপলু
তারপর আমি বেরিয়ে পড়ি ওদের বাড়ি থেকে আর বাড়ি ফিরে আসি। কাকিমা বলছিল থেকে যাওয়ার জন্য, কিন্তু আমি বললাম আমার বাড়িতে কিছু কাজ ছিল, তো কাজগুলো করে আমি আবার সন্ধেবেলা আসবো, তোমাদের দেখাবো কি হয় কি হয় না, তো দেখতে থাকো। তো সন্ধেবেলা যখন আমি ওদের বাড়ি যাচ্ছিলাম, তো তখন আমার সাথে আমার এক স্টুডেন্টের দেখা হয়। ও আমার কাছে পড়ে। তো পঁচিশে ডিসেম্বর ছিল বলে ও ওর বাবা মার সাথে ঘুরতে বেরিয়েছিল।
কি বলছো বলো এবার, এবার বলো কি বলছো,
কিছু বলছি
কি বলছিল কি আমার বয়স?
কি করছিস তুই? আগে সুন্দর ছিল, হ্যাঁ এখন আমি বলছি কালো হয়ে গেছে নাকি?
হ্যাঁ সে তো জানি।
আরো সুন্দর লাগে।
কালো আবার কি? এতটা এত ফর্সা গায়ের রং আবার কালো বলছো?
না, আগে আরো বড় ফর্সা ছিল, কালো হয়ে গেছে।
এ তোর কিছু বক্তব্য আছে?
কি করছিস তুই?
তো সন্ধেবেলার দিকে এখানে আমাদের চলছিল চা পার্টি। সব কাকিমারা বোনেরা মিলে এখানে আমরা চা পার্টি করছিলাম, চা আর মুড়ি মাখা।
এখন মুড়ি মাখা হচ্ছে।
হ্যাঁ বলো বলো। এই তো কাকিমা বেশ ভালো আছে বলতে পারে।
চা হয়েছে, চা হ্যাঁ, চা হয়েছে, এখন মুড়ি মাখছে।
হ্যাঁ, মুড়ি মাখছে, মুড়ি মাখা হবে।
হ্যাঁ, এখন মুড়ি মাখা হবে।
আর আমি চা খাচ্ছি। তুই মুড়িটা খাবি তবে তো, মুড়ির সাথে তো খাবি।
চায়ের চিনি কম হয়েছে, এজন্য চিনি দিচ্ছি।
হ্যাঁ, আমার তো চিনি ঠিক লাগলো গো, তোমার একটু বেশি খাও তাহলে।
আমরা মিষ্টি বেশি খাই।
হ্যাঁ,
আমরা কলকাতার মিষ্টি তো খাবি কি না? ডিব্বা নিয়ে এসেছি।
তা আমিও তো কলকাতার, আমার তো ঠিকঠাকই লাগছে। না, এটা এটা কি পার্টি হচ্ছে?
আল্লাহ রে, বোতল
এটা কি পার্টি বলতো? হ্যাঁ, আর কি আছে? এই যেখানে মুড়ি আছে।
সরষের তেলের বোতল কোথায়? হ্যাঁ, পূর্ণিমা, সরষের তেলের বোতল।
আমরা যাচ্ছি এখন, এখানে একটা চার্চ আছে, ঠিক আছে? তো চার্চে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
এখানে আমাদের সাথে দেখা হয় আমাদের একটা স্কুল ফ্রেন্ডের। এই বড়দিনের দিনে আমরা প্রত্যেক বছর এই চার্চটাতে আসি, আর মন থেকে সত্যি খুব শান্তি লাগে এখানে।
এই যে এখান থেকে আমাদের কেক আর বাদাম নিয়েছে খেলে, আমরা খালি যেখানেই যাই খালি খাই, ঠিক আছে?
তারপর আমাদের এখানে দেখা হয় আমাদের এক সুন্দরী মিষ্টি কাকিমার সাথে। তারপরে এখানে দেখো আমরা দেখতে পাই এক সান্টা ক্লজ দাদুকে, যে একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে ডান্স করছিল। তো কি ভাবছো এখানে কি হচ্ছে? এখানে হচ্ছে পিকনিকের প্রিপারেশন। বড়দিন বলে কথা, সেখানে পিকনিক হবে না সেটা আবার হয়? তো এই দেখো এখানে বিরিয়ানি প্রসেসিং চলছে, বিরিয়ানি হচ্ছে এখানে রেডি। আর ওখানে পাড়ার সবাই মিলে আড্ডা মারছিল, গল্প করছিল।
এই তো নাচছে, ও নাচছে তো।
হ্যাঁ, দেখ নেচে নিচে কেউ নাচে না।
নাচ, তোরাও নাচ।
পাগলি আছে।
করো করো করো, ডান্স করো, ডান্স করো, ডান্স করো, করো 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 করো, হ্যাঁ ডান্স করো।
আর এই যে এখানে আমাদের বিরিয়ানি রেডি। তারপর আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই। আর এখানে আমার বর পাগলা হয়ে গেছে, গান গাইতে গাইতে আমাকে ছাড়তে যাচ্ছে। দেখো গান গাইতে গাইতে এত স্পিডে বাইক চালাচ্ছিল যে কিছু বলার নেই আর। তো যাই হোক, আমার তো আজকে সারাদিনটা খুব ভালোই গেছে। আর আশা করছি তোমাদেরও ভিডিওটা দেখতে খুব ভালো লেগেছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আশা করছি নিউ ইয়ারটা সবার খুব ভালো যাবে। আর এই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। Bye bye.